আসসালামু আলাইকুম দর্শক, এই মুহূর্তে আমার সামনে যেই গাছগুলো দেখতে পাচ্ছেন এটা হলো বাঁধাকপি। অর্থাৎ কপি দুই ধরনের হয়, ফুলকপি এবং বাঁধাকপি। এই গাছগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এগুলো হলো বাঁধাকপি। এই আপনাদেরকে যদি আমি একটু ইয়ে দেখাই, বাঁধাকপিটা এই পাতাগুলো আস্তে আস্তে এরকম ভাঁজ হয়ে এটাতে কপি সৃষ্টি হবে। কপি এক সময় আমাদের এখানে হতো না, আমরা দেশের উত্তরবঙ্গ থেকে বিভিন্ন জায়গা থেকে কপি আসতো, আমরা খেতাম। এখন কিন্তু আমাদের এলাকাতে ফটিকছড়িতে কিন্তু সচরাচর খুবই ভালো মানের কপি হয়, যদিও একটু দেরিতে হয়। বাজারে তো এখন কপি অ্যাভেলেবেল, আমাদের এগুলা পরে আসবে। তারপরেও নিজেদের এলাকায় উৎপাদিত কফি খেতে খুবই সুস্বাদু এবং ভালো মানের কফি। এই আপনারা দেখতে পাচ্ছেন কফি ক্ষেতের মধ্যে কিছু পলিথিন টাঙিয়ে দেওয়া হয়েছে। এগুলো দেওয়ার কারণ হলো এখানে বিভিন্ন প্রজাতির পাখিরা এসে এই গাছগুলো নষ্ট করে ফেলে। আসলে কৃষকরা অনেক পরিশ্রম করে, তাদের অনেক শ্রমের বিনিময়ে আমরা কৃষি পণ্যগুলো পাই। তো আপনারা সবাই সব সময় এই কৃষকদেরকে বাঁচিয়ে রাখার জন্য চেষ্টা করবেন এবং তাদের পণ্যের যথার্থ যাতে তারা তারা মূল্যটা পায় সেই সেদিকে একটু দৃষ্টি রাখবেন। ধন্যবাদ সবাইকে।